হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা মঙ্গলবারের। আমি একটু অসুস্থ থাকার কারণে এই ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে। তাইলে আমি রেডি হইয়া যাইয়ার গিয়া আমার ছোটো বইনর বাসাত, কারণ আজকে ছোটো বইনর বাসাত মা বিপদনাশিনীর পূজা। যাইতে প্রায় অনেকটা দেরি হয়ে গেছে। গিয়া তো দেখি পূজা প্রায় আরম্ভ। এদিকে তো তারা আমারে গালি দিয়া রাখরা না, কইরা ঘরর পূজা আর আইতে এত লেট, এত লেট করলে হয় নি কিতা? হ্যাঁ, তাড়াতাড়ি আইতায়, আইয়া হাতে হাতে সাহায্য করতায়, ইতা না, তাইন লেট করিয়া আইছইন। আমার তো কিছু কওয়ার নাই, কোনো মতে একটা কিছু কইয়া তারারে বুঝ দিলাম। তারপরে ঠাকুর ঘরো গিয়া মা বিপদনাশিনীরে ভক্তি দিলাম। এদিকে ঘটও বই গেছে মা বিপদনাশিনীর। খুব সুন্দর করিয়া ঠাকুর ঘরটা সাজানি হইছে, ফুল ফল পান সুপারি দিয়া। এদিকে বিয়াইনে ফাঁসালি পড়া আরম্ভ করে দিছে। আপনারা ফাঁসালিটা একটু শুনুন।
ধান্য দূর্বা পুষ্প রাশি রাশি, কোথা হতে আসি দেব যাইতেছ ভাসি।
আমার তো ঠাকুরের ফাঁসালি পড়তে আর শুনতে খুবই ভাল লাগে। আমার মতো আপনারা কার কার ঠাকুরের ফাঁসালি পড়তে আর শুনতে ভাল লাগে, আমারে কমেন্টে জানাইবা। ঠাকুরের পূজা শেষ হইল, শেষ হওয়ার পরে আমরা সবে মিলিয়া প্রসাদ খাইলাম, খাইয়া গল্প গল্প করলাম। আর এদিকে মাসিমা, বিয়াইন আর আমার বইনে মিলিয়া রান্নার প্রিপারেশন করে। আজকে রান্নার মেনুতে আসলো খিচুড়ি, লাবড়া, পায়েস আর আলু ভাজা। রান্না শেষ হওয়ার পরে সবের পরিবেশন করিয়া দেওয়া হইল, সবে খাইলো, খাওয়া দাওয়া করলো। রান্নাটা খুবই টেস্টি হইছিল। আর যেদিকে খাওয়ার আছে এদিকে তো আমি আছি, এটা তো আর কিছু কইবার নাই। তাইলে ভিডিওটা কীরকম লাগছে আমারে কমেন্টে জানাইবা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাইলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবা না। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
একটা ফোন করল।